মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সতর্কবার্তার কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন ইরান। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির একজন সিনিয়র উপদেষ্টা বলেছেন, ইরানের অভ্যন্তরীণ বিষয়ে যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করলে প্রেসিডেন্ট ট্রাম্পকে সাবধান থাকতে হবে, অন্যথায় মধ্যপ্রাচ্যে বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে বলে তিনি হুঁশিয়ারি দেন। এর আগে ইরানে চলমান গণবিক্ষোভ ঘিরে ট্রাম্প সতর্ক করে বলেন, শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের হত্যা করা হলে ওয়াশিংটন তাদের উদ্ধারে এগিয়ে আসবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথ সোশ্যালে দেওয়া এক সংক্ষিপ্ত পোস্টে তিনি লেখেন, আমরা লকডাউনে আছি এবং যেতে প্রস্তুত। তবে এ বিষয়ে বিস্তারিত কোনো ব্যাখ্যা দেয়নি তিনি। ইরানে অর্থনৈতিক সংকটকে কেন্দ্র করে প্রায় এক সপ্তাহ ধরে চলা বিক্ষোভে এখন পর্যন্ত অন্তত ৮ জন নিহত হয়েছে বলে বিভিন্ন সূত্র জানিয়েছে। শুক্রবার দেওয়া আরেক পোস্টে ট্রাম্প লেখেন, যদি ইরান শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের গুলি করে বা সহিংসভাবে হত্যা করে, যা তাদের পরিচিত কৌশল, তাহলে যুক্তরাষ্ট্র তাদের উদ্ধারে এগিয়ে আসবে। তবে ওয়াশিংটন কী ধরনের পদক্ষেপ নিতে পারে সে বিষয়ে স্পষ্ট কিছু বলেননি তিনি। এদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, তিনি বিক্ষোভকারীদের বৈধ দাবি শুনবেন। তবে প্রেসিডেন্ট জেনারেল মোহাম্মদ মোভাহেদি আজাদ সতর্ক করে বলেছেন, অস্থিতিশীলতা সৃষ্টির যে কোনো প্রচেষ্টা কঠোর জবাব দেওয়া হবে। VOD Bangla news desk.